নিয়মিত শরীরে রোদ না লাগালে পাঁচটা মারাত্মক রোগ হতে পারে। এক নম্বর, হাড়ের ক্ষয় বা ব্যথা। ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। যদি শরীরে নিয়মিত রোদ না লাগান তাহলে হাড় অনেকাংশে পাতলা হয়ে যায়, একসময় অস্টিও আর্থ্রাইটিসের, অস্টিওপোরোসিসের মতো রোগ হয়। মাঝে মাঝে মনে হবে হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, কোমর ব্যথা। 2 নম্বর যে রোগটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে রিকেটস। শিশুদের ক্ষেত্রে শিশুরা বয়স হয়েছে দাঁড়াতে পারে না, পা বাঁকা হয়ে যায়, দাঁড়ালেও সে ঠিকভাবে দাঁড়াতে পারে না, পড়ে যায়, বা বয়স হয়েছে কিন্তু বয়স অনুযায়ী সে হাঁটতে পারে না, দাঁড়াতে পারে না। নিয়মিত রোদ না পোয়ালে এই রিকেটস রোগের প্রবণতা শিশুদের বেড়ে যায়। 3 নম্বর, ইমিউনিটি সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে। প্রায় সময় দেখবেন আপনার জ্বর, সর্দি, কাশি হয়েছে কিন্তু ভালো হচ্ছে না, ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ, অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে ভালো হচ্ছে, রোগ প্রতিরোধ আস্তে আস্তে কমে যাচ্ছে। এই রোগ প্রতিরোধ কমে যাওয়ার পিছনে রয়েছে শরীরে নিয়মিত রোদ না লাগানো। 4 নম্বর, ব্রেনের ফাংশন কমে যাওয়া, স্মৃতিশক্তি লোপ পাওয়া। বিভিন্ন গবেষণায় দেখা গেছে শরীরে যদি ভিটামিন ডি এর ঘাটতি আমাদের স্মৃতিশক্তি আস্তে আস্তে অনেকাংশেই কমে যায়। 5 নম্বর, ডিপ্রেশন, মন খারাপ হয়ে থাকা, মুড সুইং হওয়া। সূর্যের আলোকের মাধ্যমে মস্তিষ্কে সেরোটোনিন নামক এক ধরনের হরমোন নিঃসৃত হয়, মনকে ভালো রাখতে, ফুরফুরে রাখতে সাহায্য করে। যদি শরীরে নিয়মিত রোদ না লাগান তাহলে অবসাদ, মন খারাপ, মুড সুইং এর মতো সমস্যা দেখা দিতে পারে। প্রাপ্তবয়স্ক মানুষের 90 থেকে 100 পর্যন্ত ভিটামিন ডি থাকা ভালো। সকাল 10টা থেকে 3টার মধ্যে 15 থেকে 20 মিনিট যদি আপনি খালি গায়ে রোদ লাগান, এটা কারেকশন হয়ে যাবে।